ক্ষুধার রাজ্যে কবি প্রকৌশলী মোহাম্মদ মনসুরুল হক। আমার সোনার বাংলা সবুজে ভরা, আমার সোনার বাংলাদেশ গড়তে গিয়ে স্বাধীনভাবে বাঁচতে যুদ্ধের হলো খেলা। তবে কেন স্বাধীনতার নামে এত বর্বরতা? রাজনীতির খেলায় ধ্বংস হচ্ছে জাতি, কেন বৈষম্যের খেলা চলছে দিবানিশি? শান্তির পায়রা উড়ে উড়ে যায় আকাশে, বিমুখ নীতি তাই ধরা দিয়েও দেয় না। স্বাধীন বাংলায় কেন তবে এত অনাচার? চলছে আপন গতিতে হরিলুটের দেশ, আসবে কি ফিরে কখনো স্বাধীন বাংলায় জনগণের কথা বলার বাক স্বাধীনতা? গরিবের পেটে লাথি মেরে দিয়ে তবে ক্ষুধার রাজ্যে ভাসালে গরিবের চাওয়া। আয় নেই, কর্ম নেই, ক্রয় ক্ষমতা লাগামহীন, এভাবে তো জনগণ বেঁচে থাকতে চায় না। রাজনীতির নামে ধোকা দিয়ে বোকা করে নিষ্ঠুর নিয়তির খেলায় খেলবে কত আর? জনসাধারণ খেপেছে আজ, দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি লাগামহীন, বাড়ছে তীব্র যন্ত্রণা।